ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2024-এর একটি প্রশ্ন সমাধান করব। আমরা যদি প্রথম প্রশ্নটা খেয়াল করি তাহলে সাম্য বলের সংজ্ঞা দাও। কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি শূন্য হয়, অর্থাৎ বস্তুটি সাম্য অবস্থায় থাকে, তবে ওই বলগুলোকে সাম্য বল বলে। অর্থাৎ কোনো একটা বস্তুর উপর একাধিক বল কাজ করতেছে কিন্তু তাদের লব্ধি শূন্য। ধরো পেনটাকে আমি এরকম দুই দিক থেকে টানতেছি, দুই দিক থেকে সমান বলে যদি টানা হয় তাহলে এদের লব্ধি শূন্য, কারণ পরস্পর বিপরীত মান সমান, প্লাসে মাইনাসে জিরো হয়ে যাবে। তাহলে এই বলগুলার লব্ধি কত? শূন্য। তখন এই বস্তুটা সাম্য অবস্থায় থাকে। যেই দুইটা বল তখন কাজ করতেছে সে দুইটা বলকে আমরা বলি সাম্য বল। খ নম্বর প্রশ্নে বললো কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই কেন? কর্দমাক্ত রাস্তায় আমরা পর্যাপ্ত ঘর্ষণ বল পাই না বলে আমরা পিছলে যাই। রাস্তায় হাঁটার সময় রাস্তা ও পায়ের তলার মধ্যে যে ঘর্ষণ বল তৈরি হয় তার জন্য আমরা চলতে পারি, কিন্তু রাস্তা কাদামুক্ত অর্থাৎ কর্দমাক্ত হলে রাস্তা ও পায়ের তলার মধ্যে ঘর্ষণ বল হ্রাস পায়, এর ফলে কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই। সোজা বাংলায় হচ্ছে শুকনো রাস্তায় ঘর্ষণের পরিমাণ বেশি থাকে, কিন্তু কর্দমাক্ত রাস্তায় ঘর্ষণের পরিমাণ কম থাকে বলে আমরা পিছলে যাই। গ নম্বর প্রশ্নে বলো প্রথম ট্যাঙ্ক পূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। এই যে 735 ওয়াট কার্যকর ক্ষমতার একটা মোটর 9 মিটার উঁচু দালানের ছাদে 1000 লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে 2.12 সেকেন্ড চালানো হয়, 2.12 সেকেন্ড চালানো হয়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। বিভব শক্তি বের করার সূত্র কি? বিভব শক্তি বের করার সূত্র হচ্ছে V equals to mgh, M এর মান 1000, G 9.8, H হচ্ছে 9 মিটার, তাহলে হচ্ছে 88,200 জুল। এটাই এই ক্ষেত্রে অ্যান্সার। ঘ প্রশ্ন হচ্ছে উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা। খেয়াল করে দেখি প্রথম মোটরের ক্ষেত্রে পানি উঠাইতে চাওয়ার উদ্দেশ্য কত? 1000 লিটার, এর থেকে যেটা বেশি উঠবে সেটা অতিরিক্ত পানি। দ্বিতীয় মোটরের ক্ষেত্রে ক্ষমতা দেয়া আছে এবং 15 মিটার উঁচু ছাদের কথা বলা হয়েছে এবং লক্ষ্যমাত্রা হচ্ছে 3000 লিটার এবং এই জন্য চালানো হয় 5 মিনিট 12 সেকেন্ড। তো এই 5 মিনিট 12 সেকেন্ডে সে যদি 3000 লিটারের পানি বেশি, 3000 লিটারের বেশি পানি উঠায় তাহলে সেটা অতিরিক্ত পানি। তো প্রথম মোটরের ক্ষেত্রে আমরা অতিরিক্ত পানির পরিমাণ এবং দ্বিতীয় মোটরের ক্ষেত্রে অতিরিক্ত পানির পরিমাণ হিসাব করব। হিসাব করে দেখব যদি দুইটা পানির অতিরিক্ত পানির পরিমাণ সমান না হয় তাহলে সমান না, আর যদি সমান হয় তাহলে তো আমাদের প্রশ্নে যেটা চেয়েছে সেটাই হবে অ্যান্সার, অর্থাৎ সমান। এখন প্রথম মোটরের ক্ষেত্রে আমাদের কাছে ভর বলা আছে 1000 কেজি, ক্ষমতা দেওয়া আছে 735 ওয়াট, সময় দেওয়া আছে 2 মিনিট 12 সেকেন্ড। 1 মিনিট মানে 60 সেকেন্ড, 2 মিনিট মানে হচ্ছে 120 সেকেন্ড প্লাস 12, তাহলে 132 সেকেন্ড। উচ্চতা হচ্ছে 9 মিটার, জি হচ্ছে 9.8। তাহলে P1 সমান হচ্ছে M1 GH1 divided T1। 1 বলেছি প্রথম মোটরের ক্ষেত্রে, এখানে এ বলতে পারতাম, অন্য কিছুও বলতে পারতাম, কোনো সমস্যা নেই। তো আমাদেরকে এম বের করতে হবে কতটুকু পানি উঠায়। তাহলে এম সমান কি হবে? পি আর টি গুণ হয়ে পিটি ডিভাইডেড হবে জিএইচ। পি হচ্ছে ক্ষমতা, কত বলা আছে? 735।
টি হচ্ছে সময়, সময় কত পেয়েছি 132, জি তো 9.8 আর এইচ হচ্ছে 9, তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি 1100 কেজি। তাহলে প্রথম মোটর দ্বারা কতটুকু পানি অতিরিক্ত উঠানো হয়েছে? আমাদের প্রথম মোটর দ্বারা পানি উঠানোর লক্ষ্যমাত্রা ছিল 1000 লিটার, আমরা উঠিয়েছি 1100 লিটার, তাহলে এক্সট্রা উঠিয়েছি হচ্ছে 100 কেজি। তাহলে এইটা হচ্ছে প্রথম মোটরের ক্ষেত্রে অতিরিক্ত পানি উত্তোলন। এবার সেম প্রসিডিউরে আমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে হিসাব করব। দ্বিতীয় মোটরের ক্ষেত্রে P2 সমান হচ্ছে ক্ষমতা 1470 আর 5 মিনিট 12 সেকেন্ড, 5 মিনিট 12 সেকেন্ড মানে কি 5 × 60 প্লাস হচ্ছে 12, তাহলে আমরা কত পাচ্ছি 312 সেকেন্ড, আর উচ্চতা ছিল হচ্ছে 12 মিটার। সেম সূত্র, P সমান mgh by T, M সমান হচ্ছে PT divided GH, P এর মান হচ্ছে 1470, টি হচ্ছে 312 আর জি হচ্ছে 9.8, এইচ হচ্ছে 15, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 3120। দ্বিতীয় মোটর দিয়ে পানি উঠানোর লক্ষ্যমাত্রা ছিল 3000 লিটার, আমরা উঠিয়েছি 3120 কেজি, তাহলে অতিরিক্ত উঠিয়েছি 120 কেজি। তাহলে প্রথম মোটরের ক্ষেত্রে অতিরিক্ত উঠিয়েছি 100 কেজি, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে অতিরিক্ত উঠিয়েছি 120 কেজি। আমাদেরকে জিজ্ঞেস করেছিল দুইটা মোটরের ক্ষেত্রে অতিরিক্ত উত্তোলন করা পানির পরিমাণ সমান হবে কিনা, না, দুইটা মোটরের ক্ষেত্রে অতিরিক্ত উত্তোলন করা পানির পরিমাণ সমান হবে না। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। ভিডিওর সাথে সাথে যদি তুমি রিটেনগুলো প্র্যাকটিস করো তাহলে তোমার প্রিপারেশন অবশ্যই খুব ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।